আজকে আপনাদের জন্য আমি চৈতালি টেইলরিং কলেজের পক্ষ থেকে এক ছাটের একটা ফ্রক পাঠাচ্ছি, সেটা চাইনিজ হাতা। দেখো বন্ধুগণ, আজকে বলেছিলাম তোমাদের চাইনিজ হাতা ফ্রক দেখাবো। মানে ফ্রকের বেশি বড় হাতা, আলাদা হাতা লাগাতে হবে না, বেশি বড় হাতা করতে হবে না। গরমের মধ্যে হালকা ফুলকা এই ফ্রকটা খুবই ভালো লাগে এবং বডির পুরো বগলটাও দেখা যায় না, অডও লাগে না। অনেকে যেরকম একদম বগল ছেটে চাইনিজ করে পরে, সেটা না। এটা পুটটা, ছাতিটা যা থাকবে পুটটাও তাই থাকবে। ব্যাস, পাশে গলা দুই নেবে, ডিপ গলা তিন চার যা নেবার নেবে। এটা তোমাদের আমি কুড়ি ছাতির বোঝাচ্ছি। হ্যাঁ, কুড়ি ছাতির বগলটা তুমি সাড়ে চার নেবে, এখান থেকে এক চার সাড়ে চার নেবে। আর ছাতি ভাগ চার যোগ দুই নেবে, কোমর ভাগ চার যোগ দুই নেবে, পুট ভাগ দুই প্লাস হাফ নেবে। কি বললাম আবার ফর্মুলাটা বলে দিচ্ছি। এক থেকে দুই শেষ যোগ ওয়ান, এক থেকে তিন পুট ভাগ দুই প্লাস হাফ, এক থেকে চার বডির মোহরা, পুট ভাগ দুই মাইনাস হাফ বডির মোহরা, ছাতি ভাগ চার যোগ দুই ছাতি, দুই থেকে পাঁচ ছয়, কোমর ভাগ চার যোগ দুই কোমর। এইটা যেই আমি কেটে ফেললাম, আমাকে ঝুলটা কত দিয়েছে? আমার ঝুল দিয়েছে হলো কুড়ি। তো কুড়ি থেকে আমি উপরে কত কাটলাম? উপরে অংশটা কেটে ফেললাম। উপরে অংশ কাটার পর আট ইঞ্চি শেষটা কেটে বাদ দেওয়ার পর নিচে ঠিক ফ্রকের মতোই আবার একটা অবশিষ্ট যেটা লাগবে বাদ দিয়ে সেই অংশটা কেটে এখানে কুচি কুচি করে বসিয়ে সাইড জয়েন করে দিলাম। আর হাতার বগলে কাপড়টাকে একটু ভেতরে ভাঁজ করে ঢুকিয়ে দিলাম, গলায় পটি বসিয়ে গলা করে দিলাম। হয়ে গেল চাইনিজ হাতা ফ্রক। অ্যাজ it is গোল গলা ফ্রক, গোল গলা টেপের মতোই, শুধু এখানে পুটটা বড় থাকবে, ছাতিটা বড় থাকবে, ওখান থেকে হাতাটা একটু বেরিয়ে আসবে, তাতেই তোমার হালকা হালকা লাগবে, চাইনিজ হাতা হয়ে যাবে। দেখো তৈরির পরে এই দাঁড়াচ্ছে, ফ্রকটা দেখালাম, তৈরির পরে এই দাঁড়াবে। প্র্যাকটিক্যালে তো তোমাদের কাপড় কেটে তৈরি করে এখন দেখানো হচ্ছে না, ওটা পরে দেখানো হবে, ঠিক আছে? তৈরি করে এই দেখাচ্ছি, এই ফ্রকটা হলো, এটা সামনের পার্ট আর এটা পিছন পার্ট, ঠিক আছে? দেখো পরার পর কেমন লাগছে, ছবিতেও আমি দেখিয়ে দিয়েছি, ছবিতেও দেখিয়ে দিয়েছি, কিন্তু পেপার কেটে করা, কাপড় কেটে করে তোমাদের দেখাতে গেলে অনেকটা সময়ের দরকার তো। এখানে তো সময় মাত্র ছ মিনিট কি পাঁচ মিনিট, ওতে আর কি এতটা কাজ আমি তোমাদের দেখাতে পারছি না, ঠিক আছে? কোথায় যদি অসুবিধা হয় বুঝতে না পারো আমাকে অবশ্যই ফোন করো।